Hello friends, welcome to the channel to a new vlog. তো আজকে ব্লগটা শুরু করছি একটু বেলাতেই, এখন 12টা বেজে পার হয়ে গেছে। দেবলীনা গেছে স্কুলে, আর আমি ছাদে এসেছিলাম ওই দুটো নাইটি মেলতে, বাকি ধোয়া কাচাগুলো পরে করে আবার আসবো। এত রোদ দেখে আর থাকা যাচ্ছে না যে আজকের জিনিসগুলো কালকে ধোবো, তো আজকেই ধুয়ে দেবো আমি। হ্যাঁ, তো ভেজানো আছে, আর একটুখানি বসে আছি, গিয়ে কাজকর্মগুলো শুরু করব। হ্যাঁ, তো আজকে কী বার আছে? সোমবার। তো দেবলীনার একটা ছোট্ট এক্সাম আছে, তোমাদেরকে তো গতকালকে বললামই, টেনশন হচ্ছে কীরকম লিখবে। আসলে বাংলা তো, বাংলাটা নিয়ে সচরাচর একটু চিন্তা আমার থাকেই, বাকিগুলো নিয়ে চিন্তা নেই, হিন্দি নিয়েও চিন্তা নেই, শুধু চিন্তা আমার ওই বেঙ্গলিটা নিয়েই। মুখে বলবে ঠিক, লেখার সময় বানানগুলো ভুল করে। তো খুব চেষ্টা করি ওকে বাংলাটা আমি যেন ও ইংলিশের মতোই বাংলাটাকেও পড়তে লিখতে পারে, খুব চেষ্টা করি। তবে কোথাও না কোথাও একটু ছুটেই যায়। তো চলো আজকেরও কাজকর্ম দেখতে থাকো। আমার একটু না যেতে হয় জানো, টেইলারের কাছে যেতে হয়, আমার শাড়ি একটা পিকো করতে হবে, সরস্বতী পূজায় পরবো ভেবেছি। তারপরে হচ্ছে একটা কুর্তি রয়েছে, কুর্তিটাকে একটু সেলাই করতে হবে, মানে টুকিটাকি কয়েকটা কাজ রয়েছে। তো দেখি আজকে সময় পাই নাকি। আর দেবলীনার একটা বই জেরক্স করতে হবে। তো এই হচ্ছে কথা। হ্যাঁ, তো কখন কি করি না করি তোমরা দেখতে থাকো। আর হচ্ছে আজকে আবার শ্যুট আছে, তো চলো শ্যুটেরও ব্যবস্থা করতে হবে। আর টিউশনও আছে, টিউশন আজকে 7টায়। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তোমাদেরকে বললাম না আবার কিছু জিনিস ধুয়ে দিব, এই দেখো সব ধুয়ে মেলে দিলাম। আর ওইখানে দেখো একটা বাঁশ দিয়ে আমি উঁচু করে দিয়েছি, তাহলে রোদটা অনেকক্ষণ বেশি পায় আর কি। তো সেই জন্য যে বাঁশ দিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে। যা রোদ আজকে, বাপ রে বাপ, ভীষণ গরম লাগছে। আমার সবজি কাটা সব শেষ, দাঁড়াও সবজি কাটাকুটি আমার সব শেষ। আর হচ্ছে গিয়ে এখন আমি রান্নার কয়েকটা বাসন আছে, বাসনটা মেজে নেব। রান্না হয়নি আজকে, আজকে রান্না হচ্ছে রুই মাছের ঝোল, আর হবে হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে পেঁপে দিয়ে শুক্তা। শাশুড়ি মায়ের একটু পেটটা খারাপ করেছে জন্য আজকে শুক্তা রান্না হবে। তো বেশি কিছু নয়, কালকে যেহেতু হেভি রিচ খাওয়া হয়েছিল একেবারে, তো সেই জন্য আজকে হালকা পাতলাই। আর মাছটা না হলে তো দেবলীনা কিছু দিয়েই খাবে না, তো ওই জন্য রুই মাছ। তো এই হচ্ছে কথা। আমি বাসনটা মেজে একেবারে স্নানে চলে যাব। আর বিছানাটাও আমার হয়নি, দেবলীনাটা তুলেছি, আমারটা এখনও তোলা হয়নি। বিছানাটা তুলে চটপট করে স্নান করে নেব। স্নানটা আমি একটু দেরি করেই করি, কারণ তাহলে আমার মনে হয় কি শরীরটা ঠান্ডা ঠান্ডা লাগে। আর না হলে আগে স্নান করে পরে কাজকর্ম করতে গেলে আমি একেবারে ঘেমে চেমে একাকার। ওই জন্য কাজটা আগে করি, তারপরে আমি স্নান করি। শ্বশুর শাশুড়ি সবার সকালেই হয়ে যায়, শুধু আমি দেরি করে করি আর কি। তো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, বাবা নিয়ে এসছে, দেখাচ্ছি। এই দেখো, বাবা কুল এনেছে, কুলের চাটনি খাবে বলে। তো এই যে রোদে দিয়েছি, পরে আসবো যখন তখন তুলবো। তো এই যে যাই, ওই পাশে কুকুর চিল্লাচ্ছে, ওই যে ওই বাড়ির, দাঁড়াও দেখাচ্ছি, ওই যে ওই বারান্দা থেকে, ওখান থেকে চিৎকার করছে। যাই নিচে যাই। তো আজকে তো তোমাদের বললামই রান্না বান্না হচ্ছে এই রুই মাছ পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এই যে ছোট আলু দিয়ে রুই মাছের ঝোল, আর এইদিকে হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে পেঁপে দিয়ে শুক্তা। তা আজকে এই দুই রান্নাবান্না, ও পেঁপে দিয়ে কুয়াশ দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে শুক্তা। শুক্তাটা দেবলীনাও খায়, আর দেবলীনার বাবাও ভীষণ পছন্দ করে, আমারও ভালোই লাগে। আর এই হচ্ছে রুই মাছের ঝোল। এবারে বাবা বসবে খেতে, খাওয়া দাওয়া করে দেবলীনার বাবার জন্য নিয়ে যাবে দোকান। তো রান্না বান্না তোমাদের দেখিয়ে দিলাম। আর ওইদিকে মার রান্না শেষ হতে হতে আমি এদিকে বিছানাটা ঝেড়ে নিলাম আর কি। আর কম্বলটা তো অ্যাজ ইউজুয়াল আমি গোছাইনি, কারণ স্নান করে এসেই আমি একটুখানি পাটা কম্বলের ভেতরে দিয়ে বসবো, তো সেই জন্যে আর গোছাইনি। হ্যাঁ, ওইদিকে দেবলীনার ঘরও পুরো পরিষ্কার করে দিয়েছি, ওর কিছু জামা কাপড় ছিল সেগুলোও গোছগাছ করে দিয়েছি। আর গরমের জামা কাপড় মানে শীতের জামা কাপড় না কিছু কিছু করে আমি এখন মানে আলমারিতে রাখতে শুরু করে দিয়েছি। এই যে দেবলীনার বিছানা হয়ে গেছে, এখন কিছু কিছু করে আমি আলমারিতে রাখতে শুরু করে দিয়েছি। কারণ কি বলো তো, আর লাগবে না মোটা মোটা যে সমস্ত সোয়েটার জ্যাকেট সেগুলো মনে করো আর লাগবে না, তো সেই জন্য তুলতে শুরু করেছি। সরস্বতী পুজো গেলে চলে গেলেই হয়তো ঠান্ডাটা একেবারের মতোই কমে যাবে। আর এইবারে আমি যাব হচ্ছে স্নানে, দেবলীনা আসার সময় হয়ে গেছে, 3টে মতো বাজে, 3টে থেকে একটু কম। তো আমি স্নান করে আস্তে আস্তে দেবলীনাও চলে আসবে, তো আসুক, তারপরে করব একসাথে খাওয়া দাওয়া।
করো মা, কি করো?
জামা কাপড়গুলো তুলি, কত জামা কাপড়। আজকে কয়টায় পড়া?
আজকে 7:30। হ্যাঁ।
তোমাকে দিয়ে তো যাবো অন্যমার বাড়িতে আজকে।
শুট।
হ্যাঁ, আজকে দারুণ একটা রেসিপি হবে,
কি রেসিপি?
এটা এখন বলা যাবে না।
আমাকে কানে কানে বলো।
না, এটা এখন বলা যাবে না, বললে পরে না ইন্টারেস্ট নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, I know.
কিন্তু একটা আনকমন একটা, মানে খুব ইউনিক।
আচ্ছা। মেরা।
কপিরাইট আসবে, কপিরাইট।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
শুনতেছিস?
হুম।
তো ফ্রেন্ডস গুড ইভিনিং এখন আর বলা যাবে না, কারণ এই দেখি বাবা চশমা, কারণ হচ্ছে সেই যে তোমাদের সাথে বিকালে দেখা হয়েছিল, তো বিকালে দেখা হওয়ার পরে আমি ঘরে এসে যে রান্নার এডিটটা করলাম, হ্যাঁ এডিট করে তারপরে একটু মানে চোখটা লেগে গেছিলো আর কি, তো সেখান থেকে তাড়াতাড়ি করে উঠে তারপরে তৈরি হয়ে তাড়াহুড়ো করে একেবারে বেরিয়ে গেছি দেবলীনাকে নিয়ে টিউশন। তো সেইখান থেকে আবার বাড়িতে গেলাম, রান্না শ্যুট করলাম, শ্যুট শেষ করে আবার বাড়িতে আসলাম। এসে এই যে ফ্রেশ হয়ে হাত পা ধুয়ে বিকেলবেলা যে জামা কাপড়গুলো এনে রেখেছিলাম ছাদের থেকে, সেগুলো এখন একটু ভাঁজ করে নিচ্ছি। হ্যাঁ, ভাঁজ করে নিয়ে আর ওকে বললাম একটুখানি পড়তে বস, ও পড়তে বসবে। আর আমার একটা কাজ আছে, যেটা হচ্ছে গিয়ে সরস্বতী পুজো তো আর একদিন পরেই, তো দেবলীনা একটা কুর্তি পরবে, তো সেই কুর্তিটা আবার ওর একটু ঢিলা হয়, তো আমাকে বলছে মা একটু সেলাই করে দাও, তো দুপাশে একটুখানি ওকে ফিটিংস করে দেবো সেলাই করে। তো এই হচ্ছে এখনকার মতো কাজ। তারপরে ওর বাবা আসলে পরে আবার রুটি করতে হবে। আজকে আবার দেবলীনা রুটি খাবে না, আজকে ভাতই খাবে। তো এই যে এগুলো ভাঁজ করতে করতে একটু ভাবলাম তোমাদেরকে জানিয়ে দিই, সন্ধ্যার পর থেকে আর কোনো কথাই হয়নি তোমাদের সাথে, সেই জন্য ভাঁজ করে নিই। তো
তো বন্ধুরা, রাত এখন অনেকটাই হয়ে গেছে, দেবলীনা ওইদিকে ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া কাজকর্ম সব শেষ। আর হচ্ছে মশারি কিন্তু টাঙ্গাইনি, তোমরা দেখতে পাচ্ছ মশারি। দেবলীনার বাবা কি করেছে, মশারির এই যে শুধুমাত্র কর্নারগুলো, এই দেখো শুধুমাত্র কর্নারগুলো টাঙিয়ে দিয়ে ও গেছে হচ্ছে বাইরে, মানে বারান্দায় দাঁড়িয়ে আছে। আমাকে বলছে যে মশারিটা তুমি গুজবা, তারপরে আমি <laughs> আমাকে ডাক দিবা, তারপরে আমি ঘরে আসবো, তাছাড়া আমি ঘরে আসবো না। তো যাক, আমি টাঙ্গিয়ে নিচ্ছি, অসুবিধে নেই। আর আজকে জানো কি হয়েছে, আমাদের ঘরের তো তেরি কি, আজকে জানো কি হয়েছে, আমাদের ঘরের ওই দেবলীনার ঘরের ওই পেছন দিকটায় একটা ছোট্ট পাপ্পি, মানে ছোট্ট কুকুরের একটা সারমেয় আর কি, ওই পেছনে কোনোভাবে একটা আটকা পড়েছে আর সেখান থেকে ভীষণভাবে চিৎকার করছে। তো দেবলীনার বাবা আর দেবলীনা দুজনে মিলে ওকে গিয়েছিল ওখান থেকে বের করে দেবে বলে। তো ওদের দুজনকে দেখে ও আরও ভেতরে চলে গেছে। এবার এমন ভেতরে গেছে যেখান থেকে আর মানে ওকে কোনোভাবেই বের করা সম্ভব হচ্ছে না। মানে ওখানে মানে অনেক ইট, তারপর জিনিসপত্র অনেক কিছু রাখা, বাড়ির পেছন দিক বুঝতেই পারো। তো ওদের দুজনকে দেখে ও মানে বাচ্চাটা আরও পেছন দিকে ঢুকে গেছে এমনভাবেই যে ওকে ওখান থেকে আর কোনোভাবেই বের করা যাচ্ছে না। আর ও নন স্টপ চিৎকার করে যাচ্ছে। তো দেবলীনা বলছে, মা আমি তো আজকে ঘুমাতেই পারবো না, ঘুমাতেই পারবো না। তো মানে অ্যাট লাস্ট ঘুমিয়েছে আর কি। সকাল সকাল উঠেছে তো, স্কুল গেছিলো, তো ঘুমিয়ে পড়েছে। তো দাঁড়াও একটু আমি জানালার সামনে গিয়ে দেখবো। হ্যাঁ, আমি এবার ওকে বললাম কি যে চলো তো যাই, আরেকবার বের করতে পারি নাকি। তো বলছে যে না, বের করা যাবে না, ওই ভেতরেই আছে, হয়তো সকালবেলা ও মানে ভালো করে দেখতে পাবে, তখন হয়তো বেরোবে। তো এই হচ্ছে কথা। এখন শুয়ে পড়বো। আর কালকে দেবলীনা স্কুলে যাবে না, আজকে কোনো ক্লাসই হয়নি ঠিকঠাক করে। সরস্বতী পুজোর সব মানে অ্যারেঞ্জমেন্টস হচ্ছে স্কুলে আর কি। তো সেই জন্য বলছে যে মা গিয়ে শুধু শুধু সময় নষ্ট, সবাই মানে পুজো পুজো নিয়ে মত্ত আর কি। তো সেই জন্য কালকে আর স্কুলে যাবে না। আর সরস্বতী পুজো যেহেতু পড়েছে হচ্ছে বুধবার, তো সেই জন্য বুধবার হচ্ছে দেবলীনার জন্মবার। আর জন্মবারে আমাদের হচ্ছে গায়ে হলুদ মেখে স্নান করে না। তো ও করবে কি, আগামীকাল মানে মঙ্গলবারের দিনকেই ও হলুদ মেখে স্নানটা করে নেবে, আর পরের দিন আর হলুদ ছোঁয়াবে না। হ্যাঁ, এমনি স্নান তো করবেই, কিন্তু হলুদ ছোঁয়াবে না। তো সেই জন্য কালকেই ও এই কাজটা করে রাখবে। এই কারণে ও স্কুল যাবে না। তো যেহেতু স্কুল যাবে না, তো আমাকে আর সকাল সকাল উঠতে হবে না, আমি একটু বেলা করেই উঠতে পারবো। তো <laughs> বেলা করে উঠতে পারবো মানেই মনটা একটু খুশি খুশি লাগে। এই সামনে মানে কি বলবো, আমার মাথার ওপরে একটা বিশাল পাহাড় বসে আছে আর কি, পরীক্ষাটা।
তো একজন বলেছিলে যে তোমার মেয়ের যখন পরীক্ষা তাহলে তুমি ঘুরতে যাচ্ছ কেন, ঘুরতে না গেলেই তো পারো। তো ব্যাপারটা কি বলো তো, মায়ের মনটা ভীষণভাবে ছুটে গেছিলো মায়ের দাদার কাছে যাওয়ার জন্য। আর ঘুরতে যাওয়া না, ওটা হচ্ছে একজন অসুস্থ মানুষকে দেখতে যাওয়া। সে বারবার মায়ের কথা মনে করছে, বারবার মাকে ফোন করছে, তুই আয় আমাকে দেখে যা, তুই আয় আমি তোকে দেখব, সেই জন্য আর কি মাকে নিয়ে যাওয়া। আর এখন আমরা ছেলে মেয়েরা যেহেতু বড় হয়েছি, তো মাকে তো আর একা একা রাস্তাঘাটে বেরোতে দিতে পারি না, সেই জন্য আমরা সাথে করে নিয়ে গেছিলাম। তো মারও একটু ভালো লাগলো, এই জন্যেই ওটাকে ঘুরতে যাওয়া বলে না। আর তুমি বলেছো দেখে আমি কিছু খারাপ পাইনি, তোমাকে আমি ডিটেলটা বলে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা, বাই বাই আজকের জন্য। আলো দেখে ও হয়তো ভয় টয় পাচ্ছে নাকি, ও আর চিৎকার করছে না, এই পেছনেই আছে। আলোটা বন্ধ করে দেখি তো। আলো দেখে চুপ হয়ে গেছে।